আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে রওনা দিচ্ছি সীতাকুণ্ড, চট্টগ্রাম। যাত্রাপথে আমরা এখন বিরতিতে আছি। এখন আমরা আছি চট্টগ্রাম হাইওয়ে কুমিল্লা। তো আর কিছু দূর গেলেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। এটা আমাদের গাড়ি। অবশেষে আমরা সীতাকুণ্ড এসে পড়েছি, বড় দরগার হাট। এখন এখান থেকে আমরা আবার অটোতে করে সেই কাঙ্ক্ষিত আমাদের যে গন্তব্য সেখানে পৌঁছাবো। সকালের নাস্তা শুরু হয়ে গেছে। দুঃখের বিষয় কারেন্ট নাই, বিদ্যুৎ স্বল্পতার কারণে দেখা যাচ্ছে না। সকালে নাস্তা করতেছো তরিকুল? কি নাস্তা করতেছো?
খিচুড়ি ডিম।
খিচুড়ি ডিম। আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে সীতাকুণ্ডর খুব কাছাকাছি বড় দারোগার বাজার। এখান থেকে এখন আমরা অটোতে করে চলে যাব সেই সীতাকুণ্ড পাহাড়ে। এখন আমরা অটোতে আছি, অটোতে করে আমরা এখন সেই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে যাব। অবশেষে আমরা সীতাকুণ্ড পাহাড়ে চলে এসেছি। পাশেই দেখতে পাচ্ছেন এই যে লাঠি, এই লাঠি সোটা নিয়েই আমাদের উপরে উঠতে হবে। লাঠি ছাড়া ওঠা ইম্পসিবল।
এই তো পাহাড় দেখতে পাচ্ছেন পিছনে। তো আমরা পাহাড়ে ওঠার উদ্দেশ্যে এই যে লাঠি সাটা নিয়ে উঠতেছি, কারণ অনেকটা পথ পাড়ি দিতে হবে। তো লাঠি নিয়ে আমরা এখন পাহাড়ে উঠবো, পাহাড়ের চূড়া। এখান থেকে পাহাড়ে উঠতে মিনিমাম 1-1.5 ঘন্টা লাগবে পাহাড়ে উঠতে। বিশাল বড় পাহাড়। তো সবাই দোয়া করবেন আমরা যেন সঠিকভাবে পাহাড়ে উঠতে পারি। হ্যাঁ, শাহানুরের অনুভূতি কেমন?
প্রথমে যাচ্ছে তো অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম পাহাড়ে উঠবো, পাহাড়ের চূড়ায়। আমরা এখন পাহাড়ের চূড়ায় উঠতেছি। এই যে লাঠি, এই পাহাড়ে কিন্তু লাঠি ছাড়া উঠতে পারবেন না, কারণ অনেক সরু পথ এবং অনেক লম্বা জার্নি, প্রায় 1-1.5 ঘন্টা লাগবে এখানে উঠতে। আমাদের সতীর্থরা তারাও আসতেছে। আমরা 42 জনের একটা সতীর্থ, মানে বিশাল বড় একটা টিম, 42 জন সীতাকুণ্ড পাহাড়ে উদ্দেশ্য। গতকাল রাত 10টায় গাড়ি ছেড়েছে। তো রাত 2:30টার সময় আপনার কুমিল্লা, ওখানে একটু যাত্রা বিরতি, তারপরে আবারও লং জার্নি করে আসা। হ্যাঁ, হাঁটি হাঁটি পায়ে উপরে যাচ্ছি আমরা।
আমরা কি ওই ওখান থেকে আসলাম?
হ্যাঁ, এখান থেকে দেখেন শহরটা।
হ্যাঁ, আবার উপরে উঠলে তো সবই দেখা যাবে। বন্ধু, এখন পাহাড় দিয়ে আস্তে আস্তে খাড়া হইতেছে।
পাহাড় তো আস্তে আস্তে খাড়া হয়ে যাচ্ছে, ওটা খুবই ডিফিকাল্ট। বস্তায় জানি বলেও ফুসকে পারো।
ভিডিও। বন্ধু।
সীতাকুণ্ড পাহাড় থেকে
তাকানের দিকে।
থেকে নামার রাস্তাটা আরো বেশি ভয়াবহ।
কিন্তু আরো আগে উঠতে পারলাম না।
অনেক ভয়াবহ রাস্তা, ওটার থেকে নামার রাস্তা বেশি ভয়াবহ, একদম খারাপ আছে।
একজনে ফেললে তো।